হেমায়েতপুর ফুটওভার ব্রিজ একদম দেখুন, চারিদিকে বৃষ্টি হবে, বৃষ্টি বৃষ্টি ভাব। এদিকে একটা শিশু খেলা করতেছে কার্ড নিয়ে, বিভিন্ন ধরনের কার্ড আপনারা জানেন, আবাসিকের কার্ড আপনারা জানেন হয়তো অনেকেই। যে ডালিম ভাই দেখতেছি, আরও অনেক ভাই আছে, বিভিন্ন ধরনের ভাইয়ের কার্ড নিয়ে কিন্তু সে বসে আছে। ভাই, তুমি এই কার্ডগুলো কই থেকে নিছো? টোকায় পাইছো? কি করো এই কার্ড দিয়া? খেলাও। তোমার আম্মু কই?
যা।
শোনো একটা মিনিট, তোমার আম্মু কই? তোমার আম্মু নাই?
আছে।
তোমার আম্মু কই গেছে? তোমার আম্মু কই গেছে?
যা।
একটা মিনিট, তোমার আম্মু কই? তোমার আব্বু কই? তোমার আব্বু নাই?
না।
আব্বু কই গেছে? আব্বু কি হয়েছে? আব্বু, আব্বু কি হয়েছে বলো? তোমার আম্মু কই? আম্মু নাই তোমার? এই যে এখন তো বৃষ্টি হবে, বৃষ্টির মধ্যে তুমি কই যাবা? চারিদিকে কালো হয়ে গেছে।
তোমার আব্বু কো?
তোমার আব্বু কই বলো? তোমার আব্বু আছে? বেঁচে আছে তোমার আব্বু? সে কিন্তু রাগ করে চলে যাবে। কথা বলো একটা মিনিট।
না।
তোমার আম্মু কই? তোমার আম্মু কি করে? এরকম হাজার হাজার পথ শিশু কিন্তু আমাদের আশেপাশে আছে, তারা কিন্তু এভাবেই মানে মানে কোনো বাবা মার স্নেহ ছাড়া কিন্তু এভাবে বড় হয়। শোনো শোনো একটা মিনিট, এই আপু, সে কিন্তু ভয়ে কথা বলতেছে না, সে ভাবছে হয়তো আমি আইনের বা প্রশাসনের লোক। একটা মিনিট, তোমার আম্মু কই? তোমার আব্বু কোথায়? এ চেনেন আপনি খেলা?
না না না, আমি চিনি।
চেনেন না? এর আম্মু কই বলতে পারে না, আব্বু কই বলতে পারে না।
আরো একদিন আসছিলাম এই যে, আর আম্মু আসছিল, আজ তো নাই।
আজকে নাই। এই যে এখন যে বৃষ্টি হবে, বৃষ্টির ভিতরে কই যাবে?
হয়তো এখানে থাকবার হয়ে যাইব।
একটা মিনিট কথা বলতে চাইছি, কথা বলতে পারতেছে না, কথা বলতেছে না, ভয় পাইতেছে হয়তো, ভাবতেছে আমি প্রশাসনের লোক হয়তো।
সেটা হ্যাঁ হ্যাঁ, ওটা ভয় করতেছে।
ঠিক আছে,
না, সাংবাদিকরা সব বলতেছে না, ভয় করতেছে।
ধরেন এরকম তো আমাদের দেশে অনেক আছে শিশু সন্তান, ঢাকার মধ্যে অনেক আছে, বাপ মা থাকে না, নানির কাছে বড় হয়, দাদির কাছে বড় হয়।
হ্যাঁ আছে,
আসলে মানে আমাদের কিসের সমস্যা আমাদের দেশের?
আছে মানে আর আম্মু দিয়া দিছে এই যে। হ্যাঁ আছে, আম্মু আছে,
হ্যাঁ, রাম্মু আছে, আমি আমাকে প্রথম বলছি যে ভিক্ষা করে টাকা তোলে।
আছে মনে হয়। হুম, কই তোর আম্মু কই?
আম্মু কই তোমার? সে কিন্তু বলতে পারতেছে না।
কই আম্মু কই দেখি, তোমার আম্মু কই?
দেখেন তো,
হ্যাঁ এই যে আমি টাকা দিচ্ছি, এই যে, এই ভাই টাকা দিবে, আম্মু কই? হ্যাঁ পড়ে গেছে।
কে করে গেছে? কে করে গেছে?
ভিক্ষা করতে গেছে।
আছে, আমি বললাম না আছে, আমি দেখছি তো একদিন।
আব্বা কই গেছে? মারা গেছে?
আর আব্বা নাই মনে হয়।
আব্বা মারা গেছে? কবে মারা গেছে জানো? তুমি ছোট থাকতে?
টাকা দিব তোমার, টাকা দিব, টাকা দিব। মনে ভালো হয় কথা কও, কখন আইব? আইব। আরে আছে আম্মু, আমি দেখছি তো।
এরকম হাজার হাজার সন্তান, শিশু বাচ্চা কিন্তু আমাদের আশেপাশে দেখতে পারবেন আপনারা। তারা কিন্তু এভাবেই তোমার উঠতেছে। তোমার আব্বু কই বলো?
এটা কি? এটা কি?
এটা তোমাকে আমি ভিডিও করতেছি তোমাকে।
কে?
হ্যাঁ, বন্ধ করবো না, সমস্যা নাই, বন্ধ করা লাগবে না।
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ
তুমি বলো, তুমি বলো তোমার আম্মু কি করে?
বলো বলো।
তোমার আম্মু কি করে বলো?
ভিক্ষে করে। কও।
শরম পাইতেছে হয়তো বা, ছোট।
ভয় করতেছে আপনার দিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কাকু হয়, কাকু হয় তো কথা কও।
আচ্ছা নাও, তুমি কিছু খায়ও, তুমি ভয় পাও না,
ভয় করতেছে, আর একটা ভয় করতেছে। না না ভয় করে না, কাকু রেখেছে, কাকু দাও।
নাও তুমি কিছু খাইও নিও, ঠিক আছে?
হ্যাঁ কথা কও।
বলো এখন তোমার আম্মু কি করে?
করে।
ভিক্ষা করে।
হ্যাঁ,
তোমার আব্বু
মারা গেছে।
মারা গেছে?
মারা গেছে।
হ্যাঁ,
দেখুন এমন সন্তান কিন্তু অনেক অনেক আছে আমাদের বাংলাদেশে। আসলে এরকম সন্তান আমরা চাই না, আমরা চাই প্রত্যেকটা সন্তান যেন সবাই মানে তার নিজ নিজ পরিবারের কাছে থাকুক। এভাবে রাস্তায় রাস্তায় আসলে বাচ্চা সন্তান থাকাটা আসলে এদের তো এর এখন পড়ালেখার বয়স, হ্যাঁ, এই যে শিশু বাচ্চাটা এখন পড়ালেখার বয়স, ও এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে, এটা কিন্তু আসলে আমাদের বাংলাদেশের ইয়ে না। যাই হোক, আমি চাই যে এরকম সন্তান, এরকম শিশু বাচ্চা যেন আমার বাংলাদেশে না থাকে এরকমভাবে। তো ভালো থাকবেন সবাই, ভালো থেকো সবাই, ভালো ভালো থেকো তুমি। হ্যাঁ, পরে আবার আসবো।
আচ্ছা।